উপহার দিয়েছে। মূলত এই উপজেলার প্রাইভেট স্কুলগুলোর যে অ্যাসোসিয়েশন রয়েছে তাদের উদ্যোগে, তাদের প্রচেষ্টায় এই প্রোগ্রামটা বাস্তবায়িত হয়েছে। এই মাঠ অনুমতি দিয়ে আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় তাদেরকে এই কাজটি করার সুযোগ দিয়েছেন এবং স্যারের সম্মতির সাপেক্ষেই এই উপজেলার প্রাইভেট স্কুলগুলো এখন বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। আসলে এখানে প্রায় তেত্রিশটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে যারা প্রাইভেট ভাবেও চলে। এখানে অনেক শিক্ষার্থী রয়েছে, তাদেরকে একটু সুযোগ করে দেওয়ার জন্য আমিও আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মহোদয়ের নিকট আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা যারা অংশগ্রহণ করে এই খেলাটাকে উপভোগ্য করে করে তুলেছেন আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অফিসার ইনচার্জ তিতাস থানা, যিনি প্রথম থেকে খুব পরিশ্রম করে খেলাটা শুরু করে দিয়ে গেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্য যারা কষ্ট করেছেন, রেফারি যারা খেলাটা পরিচালনা করেছেন, যারা দর্শক আপনারা ধৈর্য ধারণ করে খেলা দেখেছেন, হাততালি দিয়েছেন এবং সুশৃঙ্খলভাবে খেলা শেষ করেছেন এবং আমাদের প্রিয় খেলোয়াড়রা যারা তোমরা কষ্ট করেছ এবং যারা টিম ম্যানেজমেন্টে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং দ্রুত পুরস্কার বিতরণ শেষ করার জন্য আমি অনুরোধ করছি।